আসসালামু আলাইকুম, Apple Flagship থেকে আমি সৌম্য আপনাদের জন্য নিয়ে এসেছি আজ স্যামসাং Galaxy S23 Ultra, যার র্যাম রম হচ্ছে 12/512। সেটটা একদম ফ্রেশ, অথেন্টিক। ফোনটি যদি আমি আপনাদেরকে কাছ থেকে দেখাতে চাই, দেখুন ডিসপ্লে কোয়ালিটি, ডিসপ্লে। তারপরে আমি যদি আপনাদেরকে দেখাই পিছন সাইডটা, কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই। যে ব্যবহার করেছে সে একদম যত্ন সহকারে ব্যবহার করেছে। আর এই ফোনটি তাদের জন্য যারা মেসেঞ্জারে নক করে বলেন, কল দিয়ে বলেন যে ভাইয়া কাস্টমারের কাছ থেকে নেওয়া আপনারা যে ফোনগুলো পারচেস করেন সরাসরি বক্স সহ, সেই ফোনটি আমার দরকার, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। দ্রুত চলে আসুন আমাদের Apple Flagship-এ। ফ্রেশ কন্ডিশনের বক্স সহ স্যামসাং S23 Ultra 12/512 ফোনটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 72,500 টাকায়। আমাদের ফোনটি দ্রুত পারচেস করতে চাইলে আমাদের অনলাইন ভিজিট করুন www.appleflagship.com, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অগ্রিম অ্যাডভান্স করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে ফোনটি পারচেস করতে পারেন। শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block C, 23-এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।